সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট মিষ্টি একটা আপু, তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরার চেষ্টা করব আপনাদের সাথে। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আপু, আপনি কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ, দর্শক ভালো আছে আপনাদের দোয়ায়।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, এই প্রতিবেদনে আপনি কেন আসছেন বলেন।
প্রতিবেদনে আছি, অনেক কষ্টে আছি, নিজের মা নাই, সৎ মা আছে ঘরে, দাদি নিয়ে আসি, কাজকর্ম করে খাই, টেলারি কাজ করি, মানুষের কাছে কাজ বাজ করি। দুঃখে আছি দেখেই তো প্রতিবেদনে আইছি, আর দুঃখে না থাকলে তো প্রতিবেদন আইতাম না।
কি চাইতেছেন
অনেক কষ্টে আছি, নিজের মা নাই, সৎ মা আছে তো, এর জন্য টেলারি কাজ করি, মেয়ের বাসায় আর পাক শাক করি, এর জন্য আইছি।
সেটা বুঝতে পারলাম, চাইতেছেনটা কি?
তাই একটা ভালো সুন্দর মনের মতন যদি মানুষ হয়, যেতে যেমনই হোক পাশে রাখতে পারবে, সুখ দুঃখে পাশে থাকবে, তাকে আপন করে রাখা নিয়ে, বুঝছো?
আচ্ছা, আপনি বলছিলেন আপনার হচ্ছে নিজের মা নাই, সৎ মায়ের কাছে থাকেন। আপনার নিজের মা কোথায় গেছে?
নিজের মা নাই, নিজের মা কোথায় গেছে, বিয়া হয়ে গেছে।
আপনার বয়স কত?
বয়স তো 19।
আপনার বিয়ে হয় নাই?
জি না।
আপনার বাবা কি করে?
বাবা সিএনজি চালা, সৎমা নিয়ে থাকে।
আপনি লেখাপড়া করছেন?
লেখাপড়া করছি, তেমন করতে পারি নাই, তৃতীয় পর্যন্ত পড়ালেখা করছি। গরিব মানুষ, নিজের মা নাই তো, বিয়ে হয়ে গেছে, এর জন্য কাজ করে সংসারটা চালাই।
আচ্ছা, ছবি যেটা পাঠিয়েছেন এটা আপনারই?
হ্যাঁ হ্যাঁ, আমার নিজের।
আচ্ছা, ধরেন একটা মনের মানুষ পাইলেন আপু, এখন মানুষটা না বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে হয়েছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
কালো হলে কিছু হবে না, সব আল্লাহর মানুষ, দোয়া ছিল কিছু হবে না। যে আমাকে ভাতটা ডাইল ভাত খাইয়ে রাখতে পারবে, এটাই আমি খুশি। আমার।
আচ্ছা আচ্ছা, ছবি যেটা পাঠিয়েছেন এটা আপনারই?
জি জি।
ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিই। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন আমি কথা বলছিলাম, এই যে আপুটি প্রতিবেদনে আসতে ভালো একটা মনের মতো মানুষ চায়, তার হচ্ছে সুখে দুঃখে পাশে থাকবে এমন একটা মানুষ পেলে জীবনের সাথী করবে, এর জন্য আসছে। তার হচ্ছে পরিবারে হচ্ছে বাবা আছে, সিএনজি চালায়, নিজের মা নাই, সৎ মায়ের কাছে থাকে, 17 বছর বয়স। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে নাম ঠিকানা নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে ওনার নাম ঠিকানা জানতে চান ওনার সাথে যোগাযোগ করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।